রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছো সবাই বলো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো, এখন কিন্তু সকাল 10টা বাজে। এখন দেখো কিরকম অন্ধকার হয়ে আছে, কিছু দেখা যাচ্ছে না সামনের দিকটা। ঠান্ডা নেই কিন্তু কেমন কুয়াশা অন্ধকার। দেখতে পাচ্ছ? এই কুয়াশার জন্য ময়ূরগুলো বেরোচ্ছে না। ওখানটাতে ময়ূর আছে কিন্তু বেরোচ্ছে না। এবার চলো রান্না করে দেখাই কি কি রান্না করছি। চলো, রান্নাটা অনেকটা হয়ে গেছে, মাছ রান্নাটা হচ্ছে সেটা দেখাতে পারছি না। ভাত হয়ে গেছে। আর এখানে দেখো আলু উচ্ছে ভাজা করে নিয়েছি। আর এখানে দেখো বেগুন কেটে নিয়েছি, পাতলা পাতলা করে বেগুন কেটে নিয়েছি। এটা ভেষণ জলে চুবিয়ে ভাজা করবো, ভেষণ দিয়ে ভাজা করবো। রান্না করে তারপর দেখাচ্ছি কি রান্না করেছি। আর একবার দেখাচ্ছি তোমাদেরকে। এই যে বেগুনগুলো আমি এইভাবে ভেষণ দিয়ে ভেজে নিয়েছি। এইভাবে বেগুন ভাজা করলে আমার ছেলে মেয়ে ভীষণ ভালো খায়। চলো এবার তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি আমাদের বাড়িতে হরিনাম সংকীর্তনে আমাদের বাড়ির বাচ্চা কাচ্চাগুলো কেমন সেজেছে, চলো দেখবে। এই দেখো এখানে আমার ছেলে, এখানে আমার মেয়ে দুজনেই আছে। দেখো আমার মেয়ে নাচছে, বাড়ির সমস্ত বাচ্চাগুলো আছে এখানে। এটা হচ্ছে আমাদের বাড়ির হরিনাম সংকীর্তনের একটা ছোট্ট ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো।